পাঠাবলির দূরত্বটা বোলপুর পর্যন্ত গিয়েছিল বলে যে বলিদান।
আমি এখন যে জায়গার উপর দাঁড়িয়ে আছি, এই জায়গার ইতিহাস যদি আপনারা শোনেন জাস্ট গায়ের লোম খাড়া হয়ে যাবে। তাহলে কি গড় জঙ্গলের দেবী শ্যামারূপা যিনি আছেন, ওটাই কি রাজা সুরথের প্রথম যে মূর্তির প্রথম পুজো করেছিলেন রাজা সুরথ?
হ্যাঁ হ্যাঁ, ওইটাই রাজা হচ্ছে সুরথ রাজা।
তো এখানে যদি কোনো ভক্ত ভাবেন যে এখানে এসে প্রসাদ পাবেন বা তিনি এখানে এসে যোগাযোগ করবেন, তিনি কিভাবে আসবেন বা কি বারে এলে তিনি প্রসাদ পেতে পারেন? বাঙালির সেরা উৎসব হচ্ছে দুর্গোৎসব, আর এই দুর্গোৎসব শুরু করেছিলেন রাজা সুরথ।
এখানে
তিনি বসন্তকালে বাসন্তী পুজোর মাধ্যমে প্রথম দুর্গাপুজো শুরু করেন এবং এর পিছনে একটা বড় ইতিহাস আছে। তো আজকে আপনাদেরকে দেখাবো রাজা সুরথের সেই জায়গা যেখান থেকে তিনি দুর্গাপুজোর প্রচলন করেছিলেন। রাজা সুরথ ছিলেন হিন্দু পুরাণে উল্লেখিত এক চন্দ্রবংশীয় রাজা, যার নাম বিশেষভাবে জড়িয়ে আছে দেবী দুর্গার প্রথম পূজার আখ্যানের সঙ্গে। তার জীবনের গল্পটি পাওয়া যায় মার্কেন্ডেয় পুরাণের দেবী মাহাত্ম্য অংশে, যা শ্রী শ্রী চণ্ডী নামেও পরিচিত। তিনি ছিলেন বলিপুর, বর্তমানে পশ্চিমবঙ্গের বোলপুর অঞ্চলের রাজা। এক যুদ্ধে পরাজিত হয়ে রাজ্য হারান এবং বনবাসে চলে যান। তার মন্ত্রী ও সৈন্যরা রাজ্য দখল করে নেয় এবং প্রজারাও তাকে প্রত্যাখ্যান করেন। বনবাসে গিয়ে তিনি মেধস মুনির আশ্রমে আশ্রয় নেন, যেখানে তার সঙ্গে দেখা হয় সমাধি বৈশ্য নামে এক দেউলিয়া বণিকের। রাজা সুরথ ও সমাধি বৈশ্য দুজনেই জীবনের দুঃখে ক্লান্ত হয়ে মেধস মুনির কাছে পরামর্শ চান। মেধসমুনি তাদের দেবী দুর্গার পূজা করতে বলেন, যা তারা গড় জঙ্গলে, বর্তমানে দুর্গাপুর, এখানে বসন্তকালে এই পূজা করেন। এই পূজাকেই পৃথিবীর প্রথম দুর্গাপূজা হিসাবে ধরা হয়। পূজার পর রাজা সুরথ তার হারানো রাজ্য ফিরে পান এবং সমাধি বৈশ্য লাভ করেন তত্ত্বজ্ঞান। সেই ইতিহাস আমরা এখানকার স্থানীয় যিনি আছেন, এই মন্দিরে থাকেন, ওনার কাছ থেকে শুনে নেব। তো রাজা সুরথের নাম অনুসারে এখানকার মন্দিরের নাম সুরথেশ্বর শিব মন্দির।
এখানে সুরথের নাম অনুসারেই এই মন্দিরের নাম হচ্ছে সুরথেশ্বর শিব মন্দির। মানে এই পাঠাবলির দূরত্বটা বোলপুর পর্যন্ত গিয়েছিল বলে যে বলিদান হয়েছে সেই বলিপুর তখন থেকেই নাম হচ্ছে, বোলপুরের নাম হচ্ছে অপভ্রংশ হয়ে সেটা বোলপুর হয়েছে, আদি নাম হচ্ছে বলিপুর।
আচ্ছা, এবং আরো শোনা মানে ইতিহাস যেটা বলছে যে কালা পাহাড়ের আমলে এই শিলামূর্তি নাকি দ্বিখণ্ডিত হয়েছিল।
হ্যাঁ, সেই শিলামূর্তি যেটা দ্বিখণ্ডিত হয়েছে, সেটা সুপুর গ্রামের যেটা মন্দির রয়েছে, সেই মন্দিরের মায়ের মূর্তি শিবিক্ষা মায়ের ওই মায়ের নাম হচ্ছে শিবিক্ষা মা, যেটা এখন শিবিক্ষা মায়ের মূর্তিটা এই মানে টুকরো খণ্ডিত অবস্থায়, সেইটা সারা বছর এখানে পূজিত হয়।
আচ্ছা, খণ্ডিত অবস্থায়।
এবং ওরা ষষ্ঠীর দিন পঞ্চমীর দিন সন্ধ্যাবেলায় নিয়ে যায়, দশমীর দিন বিসর্জন করে তারপরে ওই দ্বিখণ্ডিত মূর্তিটি এখানে দিয়ে যায়, যে সারা বছর এখানে তার ভোগ সেবাগুলো এখানে হয়।
আচ্ছা, তো আর একটা হচ্ছে মার্কেন্ডেয় পুরাণ অনুসারে যে ইতিহাস আছে, সেই ইতিহাস বলছে যে রাজা সুরথ যিনি এখানে দুর্গাপুজো প্রচলন করেছিলেন, সেটি ছিল আপনার বসন্তকালে বাসন্তী দুর্গা।
হ্যাঁ
এবং এখন যে আমরা আশ্বিন মাসে পুজো দেখছি, এটা অপ্রচলিত প্রথা অনুযায়ী রামচন্দ্র করেছিলেন অকালবোধন, কিন্তু রাজা সুরথের যে প্রচলিত পূজা ছিল সেটি ছিল বাসন্তী পূজা।
হ্যাঁ, ওখানে
তো এই ইতিহাস কি সত্য?
এটা বাসন্তী পূজা যেটা হয় সেটা ধরুন সুরথ রাজার যদি ইতিহাস বলতে হয় তাহলে সুরথ রাজার প্রথম দুর্গাপুজো কিন্তু এখানে যেটা হচ্ছে আমাদের গড় জঙ্গল, ওইখানেই হচ্ছে সুরথ রাজার আদি দুর্গা পুজো, যেটা প্রস্তর মূর্তি এখনও রয়েছে, সেইটাই হচ্ছে সুরথ রাজার।
গড় জঙ্গল। হ্যাঁ, তাহলে কি গড় জঙ্গলের দেবী শ্যামারূপা যিনি আছেন, ওটাই কি রাজা সুরথের প্রথম?
হ্যাঁ হ্যাঁ, ওইটাই রাজা হচ্ছে সুরথ রাজার প্রথম দুর্গ।
হ্যাঁ, সুপুরেও করেছে, সুপুরেও আছে।
হ্যাঁ, সুপুর, হ্যাঁ শিবিকা মন্দির বলেছি যে।
আমাদের যে মূর্তি রয়েছে এখানে, এটা দুর্গা মূর্তি।
তাই তো? আপনার নামটা একটু বলুন, আপনার বাড়ি।
নারায়ণচন্দ্র সরকার।
আচ্ছা, আপনার?
কুমারী সুন্দর আস, আমি কমিটির সদস্য, আমরা সবাই তিনজনই এখানে।
আচ্ছা আচ্ছা, তো এখানে হ্যাঁ বলুন।
একদিন বলবো, সুবীক্ষা যে মন্দির, সুবীক্ষা থেকে সুপুর গ্রাম নাম হয়, ওনার এখানে রাজধানী ছিল, উনি এখানে প্রথম পুজো করেছেন দুর্গা পুজো।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, দেবী শিবিক্ষা মন্দিরে আমরা যাব।
হ্যাঁ, ওখানে যাবেন, ওখানে নিয়ে গেছে, পুজো হয়ে গেলে আবার নিয়ে যাবে,
হ্যাঁ, আমরা যাব একটু। তো
কালকে পরশু নিয়ে গেছে এখান থেকে মূর্তি।
নিয়ে গেছে 4 দিন পুজো করার পর এখানে আবার ফেরত দিয়ে যাবে।
আচ্ছা, না এই ব্যাপারটা আমি একটু জেনে নিই যে কালাপাহাড়ের আমলে তো শিলামূর্তি দ্বিখণ্ডিত হয়, তো দুটো খণ্ডই কি এই মন্দিরে সারা বছর থাকে?
একটা করেছে, একটা নিয়ে গেছিল না, একটা এখানে পুজো হয়।
একটা এখানে থাকে, আর একটা খণ্ড
কালা পাহাড় বলে আমাদের এখানে পুরো পুজো হয়ে আসছে।
আর না না, আর একটা খণ্ড কোথায় থাকে তাহলে? ওই খণ্ডটি বলা যায়নি কোথায় আছে, তাহলে এটি খণ্ডিত অবস্থাতেই দেবীর পূজা হয়।
হাত পা কাটা অবস্থায় ওখানে এটা পড়ে থাকতো।
আচ্ছা,
75-এ 17 মার্চ এখান থেকে চুরি করে নিয়ে যায় লোটাস রুম শান্তিনিকেতন যেতে আর্কিওলজি ডিপার্টমেন্ট, ওরা নিয়ে যাবে সংগৃহীত করে।
হ্যাঁ,
আমরা পরে খবর পেয়ে 2 বছর পরে আমরা কেস করে কোর্টে ফিরিয়ে নিয়েছি। মহাকাল ভৈরব বলে এখানে পড়েছে, হাত পা খণ্ড অবস্থায় পড়ে আছে, এখন পুজো পেয়ে আসছে না।
আচ্ছা, ঠিক আছে, অনেক ধন্যবাদ এত সুন্দর একটা ঐতিহাসিক তথ্য আমাদের সঙ্গে শেয়ার করার জন্য। এবং এখানে অনেক দর্শক আছেন যারা এই মন্দিরে এসছেন। আজকে মহা অষ্টমীর দিন, মহা অষ্টমী তিথিতে এখানে পূজা হবেন। তো আপনারাও দেখুন, আমি যতটা পারবো আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব এর ঐতিহাসিক গুরুত্ব। আর একটা কথা বলে রাখি, যারা bolpur shantiniketan ভ্রমণ করতে আসেন, অনেকেই bolpur shantiniketan ভ্রমণ করতে আসেন, যারা বোলপুর খোয়াইহাট বিশ্বভারতী দেখেন, কিন্তু বোলপুর শুধু বিশ্বভারতীর জন্যই বিখ্যাত নয়, বোলপুরের বুকে লুকিয়ে আছে এক প্রাচীন ঐতিহ্য, প্রাচীন ইতিহাস। এই জায়গার প্রতিটি ইঁটে গেঁথে আছে এক একটা ইতিহাস, যে ইতিহাসটা দেখার জন্য আপনারা টুক করে বোলপুর থেকে একটা টোটো নিয়ে চলেই আসতে পারেন সুরথেশ্বর শিব মন্দির। অতএব পরের বার যখন বোলপুর আসবেন, আপনাদের প্রত্যেকের ডেস্টিনেশন যেন হয় সুরথেশ্বর শিব মন্দির, এটা মিস করবেন না। খনন কার্য শুরু হয়, তো সেই খনন কার্য শুরু হওয়ার সময় এখান থেকে উদ্ধার হয় পাল যুগের দুটি শিলামূর্তি, এবং আমরা জেনে নেব সেই শিলামূর্তি দুটি কোন দেবতার। এখান থেকে খনন কার্য করার সময় 2 মাস আগে দুটি মূর্তি পাওয়া গেছিলেন। আপনি একটু ডিটেলসে বলুন যে কিভাবে পাওয়া গেছিল।
খনন করতে করতে দুটি মূর্তি উঠে আসে, দুটি হচ্ছে আপনার উমা মহেশ্বর মূর্তি।
হ্যাঁ,
সেটা আমরা আর্কিওলজি ডিপার্টমেন্টে দেখাই, ওনারা বলেন যে এটা পাল অথবা সেন যুগের 1500 আগেকার বছর মূর্তি। সেইটুকু আমরা সংরক্ষণ কাঁচের মধ্যে ভিতরে ভরে রেখে দিয়েছি, কাঁচ দিয়ে বানিয়ে রেখে দিয়েছি, এখন গেলে দেখতে পাবেন।
আচ্ছা, হ্যাঁ অবশ্যই আমি সেই মূর্তি দুটো দেখব।
আপনারা এলে দেখতে পারবেন।
শুধু আমি নয়, আমি মূর্তি দুটি ছবি তুলবো আমার দর্শককে দেখানোর জন্য।
অবশ্যই অবশ্যই।
আমরা কথা বলতে বলতে পেয়ে গেছি এখানকার একজন প্রবীণ নাগরিককে, যার কাছ থেকে আমরা ইতিহাসটা আর একটু ভালো জানতে পারবো, কারণ এখন প্রবীণ মানুষ পাওয়া খুব মুশকিল। তো আসুন, আমরা যখন পেয়েছি ওনার কাছ থেকে জেনে নিই যে এখানকার একটা পুরনো ইতিহাস ছিল। একটা তো সুরতের ইতিহাস বললাম, রাজা সুরথের ইতিহাস বললাম, আর একটা ব্রিটিশ আমলে এই এলাকার নীল চাষের ইতিহাস রয়েছে। প্রথমেই আমি জেনে নেব, আপনি একটু যদি আপনার নামটা বলেন।
আমার নাম শ্রী সরলানন্দ মজুমদার।
আচ্ছা, তো আপনার এখানেই বাড়ি?
হ্যাঁ, সুর আমার গ্রাম।
সুরুল বাড়ি। আমি এখন আপনার কাছ থেকে একটু জানবো যে এই এলাকায় ব্রিটিশ আমলে একটা নীল চাষের খুব করুণ ইতিহাস ছিল, তো আপনি যদি একটু তুলে ধরেন যে এখানে কোথায় নীলকুঠি আছে এখনো, বা আমি শুনেছি যে এখানে রাস্তার ধারে এখনো দু একটা নীল গাছ দেখা যায়, তো আপনি একটু যদি বলতে পারেন।
হ্যাঁ, প্রথমে হচ্ছে যে সুপুরের নীল কুটিটা আগে।
আচ্ছা।
আচ্ছা, তারপরে বর্তমানে কিনে নেন জন চিপ, বা এটা ছিল ফরাসিদের।
আচ্ছা।
হ্যাঁ, এই সুপুরটা ফরাসিদের ছিল।
আচ্ছা,
আর ইনি ছিলেন ব্রিটিশের, উনি ওদের নিয়ে শ্রীনিকেতন, এখন বর্তমান শ্রীনিকেতনের পাশেই, হ্যাঁ, চিপকুটি বলে একটা জায়গা, সেইখানে নীল চাষ হতো এবং বড় পাঁচিল দিয়ে ঘেরা, এবং বাড়ি এখনও চিহ্ন এখনও আছে, বড় বড় বাড়ি।
নীলের সঙ্গে সঙ্গে নুন শুধু জাহাজে যেখান থেকে
এটা
তৈরি হতো।
পাঠানো হতো, নীল নুনডাঙ্গার ঘাট বলে একটা ঘাট আছে, সে ঘাটটার নামই নুনডাঙ্গার ঘাট, বন্দর।
বন্ধ ছিল, এটা বন্ধ। এটা বন্ধ ছিল বন্ধ।
তাহলে বন্দর যদি থাকে তাহলে আপনি বলতে চাইছেন যে অজয় নদী তখন বাণিজ্য পারপাসে ব্যবহার করা হতো?
হ্যাঁ একদম একদম।
পার।
অজয় নদী এখানে ছিল,
তখন
হ্যাঁ,
আচ্ছা
নাব্য ছিল, নৌকা চলাচল, জাহাজ চলাচল করতো।
আচ্ছা, অজয়
এইখানে অজয় নদী ছিল,
নুনডাঙ্গার ঘাট
নদী এই জায়গার কাছে ছিল এবং অজয় নদী এখন দূরে সরে গেছে।
দাঁড়িয়ে
এখন জল নেই, তখন জলে ভর্তি
একবার
আচ্ছা,
জাহাজ ছিল তো।
ইলামবাজার থেকে আরম্ভ করে এই অজয় ইয়ে পর্যন্ত কাটোয়া হয়ে তখন বন্দর কাছে জলজাহাজ ইয়ে নৌকা যোগে, হ্যাঁ, তখন গহনার নৌকা, সেই গহনার নৌকা যোগে আপনার ব্যবসা বাণিজ্য হতো।
আমি এখন যে জায়গার উপর দাঁড়িয়ে আছি এই জায়গার ইতিহাস যদি আপনারা শোনেন জাস্ট গায়ের লোম খাড়া হয়ে যাবে। প্রথম দুর্গাপূজা যিনি প্রচলন করেছিলেন রাজা সুরথ, এবং সেই রাজা সুরথের প্রথম পূজিতা দেবী আজকে আমি আপনাদেরকে দেখাবো, দেবী শিবিক্ষা, যেটা কালাপাহাড়ের আমলে দ্বিখণ্ডিত হয়েছিল। আজকে সেই মন্দির আপনাদেরকে দেখাবো, কিন্তু এই মন্দির আজকে আপনারা যেমন দেখছেন, যে পূজা আপনারা দেখছেন, এটা কিন্তু সেরকম ছিল না। কালের করাল স্রোতে এখানে জঙ্গলে পরিণত হয়েছিল, দেবী বিস্মৃত প্রায় হয়ে গেছিলেন এবং এখানকার গ্রামের মানুষ বা ক্লাবের কিছু ছেলে তারা আবার পুনরায় এই জায়গাটিকে উদ্ধার করেন, এই মন্দির সংস্কারের কাজ করেন এবং এই ইতিহাসকে বাঁচিয়ে রাখার কাজ নিজেদের কাঁধে নিয়ে এখনও বহন করে নিয়ে চলেছেন। তার আগে আপনাদেরকে দেখাবো দেবী শিবিক্ষার সেই মূর্তি, যে মূর্তির প্রথম পুজো করেছিলেন রাজা সুরথ। আর একটা জিনিস আপনাদেরকে দেখাবো যে এখানকার যে মন্দির, যে বহু prachin mandir, সেই মন্দিরটি প্রায় ধ্বংসের মুখে চলে গেছিল, কিন্তু যে গাছের গোড়ায় ওই মন্দিরটি, সেই গাছটি তার পুরো শিকড় দিয়ে মন্দিরটিকে এমন আগলে রেখেছে যেন মা তার সন্তানকে প্রচুর স্নেহ দিয়ে জড়িয়ে ধরে রাখে। ইনি হচ্ছেন দেবী শিবিক্ষা। আর ঠিক এই স্থান থেকেই সুরথ রাজা ১ লক্ষ বলি দিতে দিতে ঠিক এই স্থানে অর্থাৎ ডাঙ্গালি কালীতলা পর্যন্ত এসে ১ লক্ষ বলি সমর্পণ হয়। তাই এই বলি থেকেই বলিপুর এবং পরে বোলপুর নামকরণ হয়। এখানে ভোগ খাওয়ার যে পদ্ধতি আছে সেটা আপনারা একটু ওনার মুখ থেকে শুনে নিন।
ভোগ খাওয়ার পদ্ধতি আপনারা শুনে নিন। তো এখানে যদি কোনো ভক্ত ভাবেন যে এখানে এসে প্রসাদ পাবেন বা তিনি এখানে এসে যোগাযোগ করবেন, তিনি কিভাবে আসবেন বা কি বারে এলে তিনি প্রসাদ পেতে পারেন?
এখানে এমনি একদম সোমবার, প্রতি সোমবার এখানে প্রসাদ বিতরণ করা হয়, সেটা সবারই জন্যে, মানে প্রত্যেকের জন্য, যারাই ভক্ত এখানে আসুন না কেন প্রত্যেকেই প্রসাদ পাবেন সোমবার সেটা।
আচ্ছা, তো সেখানে কি যোগাযোগ করে আসতে হয় না?
না না, যোগাযোগ করে কোনো আশা নেই। অন্যান্য দিন এলে আমাদের এখানেও যেটা ভোগ প্রসাদের ব্যবস্থা করার কথা চলছে, সেটা মোটামুটি এই ত্রয়োদশীর দিন থেকে শুরু হওয়ার কথা আছে। সেটা হয়তো একটু সামান্য ভোগের জন্য কিছু পয়সা এখন নির্ধারিত হয়তো হবে, কিন্তু এই ত্রয়োদশীর দিন থেকে সেটা চালু হবে। এটা প্রত্যেক দিন, সোমবার বাদ দিন, সোমবারে ওটা সমস্ত ভক্তদের জন্যই ওটা থাকে।
ঠিক আছে।
হ্যাঁ, নমস্কার।
এই প্রতিবেদন যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, লাইক, কমেন্ট এবং শেয়ার করে বন্ধুদের কাছে ছড়িয়ে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।